নমস্কার বন্ধুরা, আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আপনাদের জানাবো এক নতুন তরুণ উদ্যোগ, যা বাংলার ঐতিহ্য রক্ষায় অনলাইন লড়াই শুরু করেছে। আজকের ডিজিটাল দুনিয়ায় তথ্য মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। ভুল তথ্য ও অপপ্রচারের কারণে বাংলার সংস্কৃতি, ইতিহাস ও গৌরব বিপন্ন হবার ঝুঁকিতে। বাংলার ডিজিটাল যোদ্ধারা ঠিক এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে তৈরি হচ্ছে। উদ্যোগটি তিনটি মূল স্তরে কাজ করবে: তথ্য শনাক্ত করা, সঠিক কন্টেন্ট তৈরি ও প্রচার করা এবং রিপোর্টিং ও আইনি বা প্রমাণভিত্তিক পদক্ষেপ নেওয়া। তরুণরা বিভিন্ন স্কিল ব্যবহার করবে, যেমন content creation, social media management, fact checking.
আপনিও বাংলার ডিজিটাল যোদ্ধা হয়ে বাংলার ঐতিহ্য রক্ষায় অংশ নিতে পারেন। আজই রেজিস্টার করুন abdigitaljoddha.com-এ। আপনার প্রযুক্তি দক্ষতা, সৃজনশীলতা এবং বাংলার প্রতি ভালোবাসা কাজে লাগান। ডিজিটাল সচেতনতা বৃদ্ধির মাধ্যমে তরুণরা বাংলার ইতিহাস, সংস্কৃতি ও গৌরবকে সংরক্ষণ করতে পারে। এটি শুধুমাত্র তথ্যের লড়াই নয়, বরং সামাজিক দায়িত্ব ও সাংস্কৃতিক সচেতনতারও অংশ।
রাজ্যের বিভিন্ন প্রান্তের তরুণ তরুণীরা এই অভিযানে যোগ দিতে পারবেন। প্রযুক্তিতে পারদর্শী, সামাজিকভাবে সচেতন এবং বাংলা সংস্কৃতির প্রতি দায়বদ্ধ প্রতিটি নাগরিককেই এই মিশনে আহ্বান জানানো হচ্ছে। তাদের কাজ হবে ভুয়ো খবর ও অপপ্রচার শনাক্ত করা ও প্রতিবাদ জানানো, সোশ্যাল মিডিয়ায় বাংলার ঐতিহ্য, সাহিত্য, শিল্প ও সংস্কৃতিকে প্রচার করা, ডিজিটাল মাধ্যমে সত্য তথ্য জনমানুষে পৌঁছে দেওয়া, অনলাইন ট্রলিং বা বিদ্বেষমূলক কন্টেন্টের বিরুদ্ধে।
কিভাবে যোগ দেবেন? যারা বাংলার ডিজিটাল যোদ্ধা হতে চান, তারা এখনই রেজিস্ট্রেশন করতে পারেন অফিসিয়াল ওয়েবসাইটে www.abdigitaljoddha.com। ওয়েবসাইটে নাম, ইমেল ও যোগাযোগের তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করলে মিলবে একটি ডিজিটাল মেম্বারশিপ আইডি। পাশাপাশি নির্বাচিত সদস্যদের জন্য আয়োজন করা হবে অনলাইন ট্রেনিং প্রোগ্রাম, যেখানে শেখানো হবে কিভাবে ভুয়ো তথ্য চিহ্নিত করতে হয়, কিভাবে সচেতনতা ক্যাম্পেইন চালাতে হয় এবং ডিজিটাল সুরক্ষা বজায় রাখতে হয়। ডিজিটাল যুগে লড়াই আর শুধু ময়দানে নয়, এখন সেটা সোশ্যাল মিডিয়া, নিউজ পোর্টাল ও অনলাইন স্পেসে। আর সেই লড়াইয়ে অংশ নিতে এগিয়ে আসছে বাংলার নতুন প্রজন্ম। তাদের হাতেই হয়তো গড়ে উঠবে আগামী দিনের ডিজিটাল বাংলা, যেখানে থাকবে গর্ব, ঐতিহ্য ও সত্যের জয়। আপনিও হতে পারেন একজন ডিজিটাল যোদ্ধা। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা হতে এখনই রেজিস্টার করুন www.abdigitaljoddha.com এই ওয়েবসাইটে ক্লিক করে। কিভাবে আপনার নাম রেজিস্টার করবেন স্টেপ বাই স্টেপ জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কি করতে হবে?
https://abdigitaljoddha.com গিয়ে জয়েন বা রেজিস্টার ফর্ম পূরণ, ইমেল বা মোবাইলে ভেরিফাই করে প্রোফাইল সম্পূর্ণ করা, ভূমিকা অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটার বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার বা ডিজিটাল অ্যাম্পলিফায়ার নির্বাচন, ওরিয়েন্টেশন বা ট্রেনিং সেশনে যুক্ত হওয়া, তারপর কাজে লাগার জন্য গাইডলাইন ও টুল দেয়া হবে।
ফোন বা কম্পিউটার চালু করুন ও ইন্টারনেট সংযোগ চেক করুন। একটি সক্রিয় ইমেল আইডি ও মোবাইল নম্বর প্রস্তুত রাখুন ওটিপি বা ভেরিফিকেশনের জন্য। যদি আছে, আপনার প্রোফাইল ছবির জেপিইজি বা পিএনজি ও পরিচয় সনদের স্ক্যান বা ফটো রাখুন। আপনি কোন ভূমিকা নিতে চান ঠিক করে রাখুন, content creator, social media manager না ডিজিটাল অ্যাম্পলিফায়ার, সংবাদ অনুযায়ী মূল তিনটি ভূমিকা।
ওয়েবসাইটে যান ও রেজিস্ট্রেশন ফর্ম খুঁজুন। ব্রাউজার খুলে ঠিকানা দিন https://abdigitaljoddha.com। হোমপেজে জয়েন বা রেজিস্টার বোতাম থাকবে। হোমপেজে জয়েন বা রেজিস্টার ক্লিক করুন, রেজিস্ট্রেশন ফর্ম লোড হবে। কোনো ক্ষেত্রে সাইন আপ বা বিকাম আ ডিজিটাল যোদ্ধা বা সরাসরি পপ আপ দেখতে পারেন ABDigitalJoddha.com।
Form fill up, প্রতিটি ফিল্ড যেভাবে পূরণ করবেন। ওয়েবসাইটে বাস্তবে কিছু নাম ভেদে বদল হতে পারে, কিন্তু ধারণা একই থাকবে। ফুল নেম বা পুরো নাম, যেমন আপনার পুরো নাম। ডেট অফ বার্থ, জন্ম তারিখ, DD MM YY YY ফরম্যাটে। জেন্ডার ঐচ্ছিক, পুরুষ, মহিলা, অন্যান্য। ইমেল অ্যাড্রেস বা ইমেল, সক্রিয় ইমেল দিন ভেরিফিকেশনের জন্য। মোবাইল নম্বর বা মোবাইল নম্বর, ওটিপি পাঠানো হবে। স্টেট, জেলা বা নগর, উদাহরণ ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা বা মুর্শিদাবাদ ইত্যাদি। অ্যাড্রেস বা ঐচ্ছিক, শহর বা পিনকোড সহ সংক্ষিপ্ত ঠিকানা। প্রেফার্ড রোল বা আপনি কোন ভূমিকা চান চিহ্নিত করুন, content creator, social media manager বা ডিজিটাল অ্যাম্পলিফায়ার। স্কিলস বা দক্ষতা, যেমন ভিডিও এডিটিং, গ্রাফিক্স, বাংলা লেখালেখি, social media analytics. Social handles বা ঐচ্ছিক, আপনার এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব লিঙ্ক যদি থাকে। প্রোফাইল ফটো বা ঐচ্ছিক কিন্তু ভালো, ছোট পোর্ট্রেট আপলোড করুন। রেফারেল কোড যদি কেউ পাঠায় বা কিভাবে জানলেন, optional. Agree to terms and privacy tick checkbox দিতে হবে। প্রাইভেসি ও টার্মস দেখার পর সম্মতি দিন।
সাবমিশন ও ভেরিফিকেশন।
সাবমিট বোতাম চাপুন। ওয়েবসাইট আপনার দেওয়া মোবাইল নম্বরে ওটিপি পাঠাবে। ওটিপি দিন, অধিকাংশ ক্ষেত্রে 6 ডিজিট। ইমেলে একটি ভেরিফিকেশন লিঙ্কও যেতে পারে। ইমেল ওপেন করে ভেরিফাই ইমেল ক্লিক করুন। ভেরিফিকেশন সম্পন্ন হলে একটি কনফার্মেশন মেসেজ দেখাবে এবং অথবা একটি স্বাগত ইমেল পাঠাবে। যদি ইমেল না আসে, স্প্যাম ফোল্ডার দেখুন। প্রোফাইল সম্পূর্ণকরণ ও ভূমিকা নিশ্চিতকরণ। লগ করে কমপ্লিট প্রোফাইল সেকশনে গিয়ে বাকি তথ্য, যেমন বায়ো, দক্ষতার বিস্তারিত, কাজের নমুনা লিঙ্ক আপলোড করুন। এতে ছাঁকনি প্রক্রিয়ায় সুবিধা পাওয়া যায়। যদি আপনার নির্বাচিত ভূমিকা অনুযায়ী অ্যাসাইনমেন্ট থাকে, যেমন ছোট টেস্ট, 1 মিনিটের ভিডিও নমুনা বা সোশ্যাল পোস্ট নমুনা, তা সাবমিট করুন। সাইট থেকে বা মডিউল ভিত্তিক ই লার্নিং বা ওরিয়েন্টেশন শিডিউল পাবেন। অংশগ্রহণ করুন। ওরিয়েন্টেশন, ট্রেনিং ও কাজ শুরু। নির্বাচিত আবেদন এবং স্কিল মিলিয়ে আপনাকে অনলাইন ওরিয়েন্টেশন বা ট্রেনিং সেশনে আমন্ত্রণ দেওয়া হবে। সেখানে সদস্য group, role, duty, code of conduct শেখানো হবে। ওরিয়েন্টেশনের পরে আপনি অ্যাসাইন করা গ্রুপ বা টিমে যুক্ত হবেন। টাস্ক ও শিডিউল পেয়ে কাজ শুরু করবেন। কন্টেন্ট তৈরি, শেয়ারিং, ক্যাম্পেন, রিপোর্টিং ইত্যাদি। নিয়মিত আপডেটস, টুল কিট বা কিভাবে ফ্যাক্ট চেক করবেন, টেমপ্লেট, গ্রাফিক্স এবং হ্যাশট্যাগ নির্দেশিকা দেওয়া হবে। নিরাপত্তা, গোপনীয়তা ও নিয়মকানুন। ওয়েবসাইটের প্রাইভেসি পলিসি ও টার্মস দেখুন। কিভাবে ডেটা ব্যবহার হবে তা সেখানে লেখা থাকে। অফিসিয়াল সাইটে প্রাইভেসি বা টার্মস পেজ আছে, ABDigitalJoddha.com+1। ব্যক্তিগত পাসওয়ার্ড অন্য কাউকে দেবেন না। একই পাসওয়ার্ড বিভিন্ন সাইটে ব্যবহার করবেন না। অনলাইনে কাজ করার সময় বিরোধী কন্টেন্টের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেওয়ার আগে সর্বদা ফ্যাক্ট চেক করুন। বকবক না করে প্রমাণ দিন। যদি কোনো টাস্ক অর্থ প্রদান বা পেমেন্ট দাবি করে, সতর্ক থাকুন। অফিসিয়াল নীতিতে যা নেই তা মানবেন না। যে কোনো সন্দেহ হলে অফিসিয়াল সাপোর্টে প্রশ্ন করুন। শেষ কথা ও পরবর্তী কি করবেন? রেজিস্ট্রেশন করার পর প্রোফাইল সম্পূর্ণ করুন, ওরিয়েন্টেশনে অংশ নিন এবং প্রথম টাস্ক গ্রহণ করুন। নিয়মিত হাইরোল বা নোটিফিকেশন চেক করুন। দলীয় নির্দেশনা, হ্যাশট্যাগ ক্যাম্পেন ও ট্রেনিং এখানে দেওয়া হবে। ফর্ম জমা দেওয়ার পর ইমেল চেক করতে ভুলবেন না। অনেক সময় স্প্যাম বা প্রমোশনস ফোল্ডারে ভেরিফিকেশন মেল যায়। প্রোফাইল সম্পূর্ণ করলে দ্রুত নির্বাচন হওয়ার সম্ভাবনা বাড়ে। রেজিস্ট্রেশনের পর টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদানের লিঙ্ক আসতে পারে। অবশ্যই যুক্ত হন, সেখানেই ক্যাম্পেইন আপডেট দেওয়া হয়। এই ছিল আমাদের বিশেষ প্রতিবেদনের সংক্ষিপ্ত সারসংক্ষেপ।
বাংলার ডিজিটাল যোদ্ধারা অনলাইন থেকে শুরু করে বাংলার ঐতিহ্য রক্ষায় নতুন পথ দেখাচ্ছে। আপনারাও যোগ দিয়ে এই উদ্যোগকে শক্তিশালী করুন। এই প্রতিবেদনটি কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, দল মত নির্বিশেষে সবাই শেয়ার করুন এবং বাংলার গৌরব রক্ষায় অংশ নিন। ধন্যবাদ।